ওয়াকালু নাহনু আকসারু আমওয়ালান ওয়া আওলাদান। ওয়া ওয়া মানে আর বা অ্যান্ড, কলু তারা বলেছে, ওয়া কলু আর তারা বলেছে। ক্রিয়ার এক নম্বর ফর্ম আট নম্বর দলে পাই আমরা। কলা মানে সে বলেছে, ইয়াকুলু সে বলে বা বলবে, কলা সে বলেছে যদি হয়, কলু তারা বলেছে। এই যে ওয়া কলু তারা বলেছে, আর নাহনু মানে আমরা, আকসারু অধিক সমৃদ্ধশালী, আমওয়ালান ধন সম্পদে, ওয়া আওলাদান এবং সন্তান সন্ততিতে। জি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি, রব্বি জিদনি ইলমা। প্রিয় মোহতারাম, চলুন আজকে ক্লাস শুরু করার পূর্বে আয়াতের সরল অর্থ এক নজরে দেখি। আজকে ইনশাআল্লাহ আলোচনা করব সূরা সাবার পঁয়ত্রিশ এবং ছত্রিশ নম্বর আয়াত, ছোট দুটি আয়াত। চলুন শুরু করি। সরল অর্থ হলো, তারা আরও বলেছে আমরা ধন সম্পদ ও সন্তান সন্ততিতে অধিক সমৃদ্ধশালী, আর তাই আমরা আযাবপ্রাপ্ত হব না। প্রিয় মোহতারাম, দূরের কাছের দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনেরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ, শুকরান, জাযাকুমুল্লাহ খায়রান। নতুন নতুন ভাই বোনেরা যারা জয়েন করেছেন আন্তরিক মোবারকবাদ। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সের পিছনে ক্লাসগুলো লিঙ্ক দেওয়া আছে, গ্রামার ক্লাস আছে এবং ধারাবাহিক কোরআন ক্লাস আছে, সেগুলো দেখুন না, নিয়মিত চোখ রাখুন, নিয়মিত ক্লাস আপলোড হচ্ছে। এভাবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ গোটা কোরআনকে আমরা বুঝে পড়তে পারবো। আমাদের একটাই টার্গেট, আমরা কোরআন বুঝে পড়বো ইনশাআল্লাহ। চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকালু, আর তারা বলছে, দেখেন তিনটা কালার, ওয়া ওয়া মানে আরো বা আর, অ্যান্ড, এই যে ফাসাউলা কালবি কমন ওয়া, কলা সে বলেছে, আর কলু তারা বলেছে। দেখেন কলা সে বলেছে আর কলু তারা বলেছে, অতীতকাল। আমি বলেছি কুলতু, আমি বলেছি কুলতা, তুমি বলেছো কুলনা, আমরা বলেছিলাম হ্যাঁ কুলতুম তোমরা, ক্লিয়ার? তো ওয়া কলু আর তারা বলেছে, নাহনু মানে আমরা, নাহনু মানে আমরা, আকসারুহু আকসারা সরি কাসির, কাসিরার সুপারলেটিভ হলো আকসার, কাসিরের সুপারলেটিভ কি ভাই? আকসার। তা আকসারু অধিক, অধিক কিসে? আমওয়ালান ধন সম্পদে, আমরা অধিক ধন সম্পদে সমৃদ্ধশালী, ওয়া আওলাদান এবং সন্তান সন্ততি, ওয়ালাদুন এর প্লুরাল হলো আওলাদ, ঠিক আছে? ওয়া মানে আর বা and, O O and, clear? দেখুন প্রিয় মোহতারাম, আসলে এমন কোনো আয়াত নেই যে আমাদের এই ফাসাওলা কালবির কোনো এতে না আসে। what চলে আসছে দুইবার, দেখছেন? এখানে আছে ওয়া, এখানে আছে ওয়া। ওয়া কোরআনে আট হাজারের অধিক বার আসছে কোরআনে, বুঝতে পেরেছেন? তো আল্লাহ বলছেন যে দেখো ওই যে কাফের মুশরিকরা যারা যাদের কাছে দিনের দাওয়াত দেওয়া হতো তারা বলতো যে আরে আমাদের ধন সম্পদ, টাকা পয়সা, এই যে সন্তান সন্ততি, জন বল, এটা আমরা অধিক সমৃদ্ধিশালী, এরকম তারা গর্ব করত। সে গর্বের কথা আল্লাহ এখানে তুলে ধরেছেন। সেই দেড় হাজার বছর আগের সেই কাফের মুশরিকদের কথা আল্লাহ দেখেন, বাস্তবেও আমাদের বর্তমানে যারা আছি এর মধ্যে অনেকের কাছে শুনতে পাবেন যে তাদেরও ধন সম্পত্তি, তাদের গর্ব অহংকার অনেকেরই আছে। যাই হোক প্রিয় মোহতারাম, এগুলা প্রত্যেকটা আয়াত আমাদের জন্য শিক্ষণীয়, আমাদের বুঝতে হবে। এই আয়াতের ভিতরে দেখুন একটা ফেল বা ভার্ব পেলাম, ভার্ব কয়টা বা ক্রিয়া একটা, কলা। আর এখানে দেখেন এই যে নাহনু, এই জিনিসটা আপনি ভালো করে জানেন তো, পার্সোনাল প্রোনাউন প্রেজেন্ট ফর্ম, আ মানি আমি, না মানি আমরা, ভার্বের সাথে যখন সামনে বসে। আবার পার্সোনাল প্রোনাউন পাস্ট ফর্ম, তু মানে আমি, আবার না মানে আমরা, এটা ভার্বের পিছনে বসে। আর এটা হলো পার্সোনাল প্রোনাউন, আমরা ডিটাচ প্রোনাউন বলি, আলাদা থাকে, সেটা হলো আনা আমি, নাহনু আমরা, আংতা তুমি, আংতুম তোমরা, হুয়া সে, হুম তারা, সেটা নাহনু এইটা। আশা করি বুঝতে পেরেছেন। জি। এরপর দেখেন সেই কাফের মুশরিকরা কি বলতো, ওমা, ও মানে আর, মা মানে না, নাহনু মানে আমরা, বি মুআজ্জাবিন, বি মুআজ্জাবিন, আজ্জাবা শব্দ থেকে আসছে, আজ্জাবা, ঠিক আছে, আজাব। তো এই মুআজ্জাব কথাটা কিভাবে আসলো, কোন ফর্ম থেকে আসলো ক্রিয়ার, দ্বিতীয় পার্টে গ্রামারে আলোচনা করেছি, আপনারা দয়া করে থাকবেন, দেখবেন কত সুন্দর আসলে কোরআনের গ্রামার এত সুন্দর প্যাটার্নে সাজানো আছে, যেগুলো ইংরেজি এবং বাংলায় নেই। আরবি প্যাটার্ন এত সুন্দর, যদি বুঝতে পারেন তাহলে আপনার জন্য সহজ। জি। এরপরেতে দেখুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে রাসূল বলো, আমার রব যার জন্য ইচ্ছা রিজিক প্রশস্ত করেন অথবা সংকুচিত করেন, কিন্তু অধিকাংশ লোক তা জানে না। সুবহানাল্লাহ। প্রিয় মহতরম, শব্দে শব্দে দেখুন, কুল বলো, এটা ইম্পারেটিভ ভাব, আদেশমূলক। এটা মূল শব্দ হলো কলা মানে সে বলেছে, ইয়া কুলু সে বলে বা বলবে, আর কুল মানে বলো, ইন্না নিশ্চয়ই, ইনডিড, রব্বি আমার রব, ই ই মানে কি ভাই আমার, একদম কমন ভাই, ই মানে আমার, না মানে আমাদের, কা মানে তোমার, কু মানে তোমাদের, হু বা হা মানে তার, হু মানে তাদের। ক্লিয়ার? দেখেন রব্বি আমার রব, রব্বানা আমাদের রব, রব্বাকা তোমার রব, রব্বাকুম তোমাদের রব, রব্বাহু তার রব, রব্বাহুম তাদের রব, ইয়াবসুতু প্রশস্ত করেন, আর রিস্ক রিজিক the provision, লিমান যার জন্য, মান মানে কে, যে, যারা, তারা, যার, তার, এ অর্থে ব্যবহার করে, আর লিমানের জন্য, তাহলে যার জন্য, ইয়াশা তিনি চান, ওয়ায়াকদির এবং সংকুচিত করেন, রেস্ট্রিক্টস করেন, এক্সটেন্ড করেন অথবা রেস্ট্রিক্ট করেন আল্লাহ। এই কথাটা ওদেরকে জানিয়ে দাও, তোমরা যে ধন সম্পদ সন্তান সন্ততির গর্ব করতেছো, আল্লাহ কিন্তু ইচ্ছা করলে রিজিক বাড়াইয়ে দিতে পারেন, আবার তোমার রিজিক কেড়ে নিতে পারেন, সংকুচিত করতে পারেন। আল্লাহর হাতেই কিন্তু সব, তোমাদের কিছুই না প্রিয় বন্ধুরা। আসলে এই আয়াতটার ভিতরে লক্ষ্য করুন, তিনটা ফেল বা ভার্ব আছে, তিনটা না চারটা, চারটা বেগুনি কালার দেখেন, একটা বেগুনি কালার এক দুই তিন চার, ক্লিয়ার? এই চারটার ভিতরে একটা হলো গিয়া ইম্পারেটিভ ভার্ব, আদেশমূলক ভার্ব, আর একটা হলো গিয়ে বর্তমানকালের। যেহেতু বর্তমানকালের ভার্ব দেখলে কিভাবে চিনবেন? সামনে একটা ইয়া থাকবে, third person singular, third person singular সামনে একটা ইয়া থাকে, এজন্য ভার্বের সামনে যদি ইয়া থাকে তাহলে অবশ্যই অবশ্যই বুঝবেন যে এটা থার্ড পারসন সিঙ্গুলার ইয়া। তো ইয়াবসুতু তিনি প্রশস্ত করেন, ইয়াশাউ তিনি ইচ্ছা করেন, ইয়াকদির তিনি সংকুচিত করেন। ক্লিয়ার? এগুলোর মূল ভার্ব কোনটা দ্বিতীয় পার্টে গ্রামারে দেখিয়েছি, দ্বিতীয় পার্টে থাকবেন ইনশাআল্লাহ। যাই হোক প্রিয় মহতারাম, আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার রিজিক ইচ্ছা করলে চাইলে সংকুচিত করে দেন, কমিয়ে দেন অথবা বাড়িয়ে দেন, রিজিক দেন আল্লাহ। এজন্য সব সময় প্রত্যেকটা মুমিনের উচিত আল্লাহর উপর তাওয়াক্কুল করা। এটা মুমিনের অনন্য বৈশিষ্ট্য। সকল কাজে সকল বিষয়ে ভরসা করব কার উপরে ভাই? তাওয়াক্কুল করব কার উপরে? আল্লাহর উপরে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ রিজিক বাড়িয়ে দিবেন ইনশাআল্লাহ। রিজিক বলতে শুধু টাকা পয়সা ধন দৌলত সন্তান সন্ততি না ভাই, আপনার জ্ঞান, আপনার মেধা, আপনার বুদ্ধি, আপনার প্রজ্ঞা, আপনার ওয়াইজডম, ইলেম সব হলো রিজিক। আর সবচেয়ে সেই হলো গিয়া ধনবান যাকে আল্লাহ কোরআনের জ্ঞান দেন ভাই। আসুন আমরা কোরআনের জ্ঞান নামক সবচাইতে বড় উত্তম রিজিক আমরা গ্রহণ করার চেষ্টা করি। এজন্য আমাদেরকে জান এবং মাল দিয়ে এই পথে লেগে থাকতে হবে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন আমিন। সবশেষে আল্লাহ কি বলেছে দেখুন, ওয়ালাকিন্না কিন্তু, বাট, আকসারা, কাসিরা, কাসির মানে বেশি বা অনেক, কাসির, আর কালিল মানে অল্প। কাসির হলো বেশি আর কালিল মানে ভাই অল্প। তো কাসিরের সুপারলেটিভ যদি হামজা জবর আ যোগ করা হয় তাহলে আকসার হয়ে যায়, মানে অধিকাংশ, মোস্ট। আর নাস মানুষ, লোক, the people, তো মোস্ট অফ the people, কিন্তু অধিকাংশ মানুষ। ভাই বলেন তো, এক জায়গায় একশো লোক আছে, একশো লোকের মধ্যে যদি বলি ভাই এখানে অধিকাংশ লোক, তাহলে আপনি কত পার্সেন্ট ধরবেন? টেন পার্সেন্ট ধরবেন অধিকাংশ, নাকি নাইনটি পার্সেন্ট ধরবেন অধিকাংশ?
Ninety percent, ninety nine percent লোক লা ইয়ালামুন, তারা জানে না, they don't know যে আল্লাহ কিভাবে রিজিক প্রশস্ত করেন আর কিভাবে সংকুচিত করে দেন, আল্লাহ কিভাবে রিজিক বাড়িয়ে দেন, কিভাবে রিজিক কমিয়ে দেন, এই জ্ঞানটা অনেকের নাই। তারা চিন্তা করে না, বুঝতে পারে না, বুঝতে চেষ্টাও করে না। আসুন এই বোঝার মেধা, বোঝার জ্ঞান বাড়ানোর জন্য আমাদেরকে এই কোরআনের কাছে আসতে হবে। তাহলে আল্লাহকে চিনতে পারবেন, আল্লাহর কথা বুঝতে পারবেন। কোরআনের কথা যদি আপনি বুঝতে পারবেন তাহলে আল্লাহকে চিনতে পারবেন, না হয় কোনোভাবে সম্ভব না আল্লাহকে চেনা। আর যদি আল্লাহকে চেনা যায়, বোঝা যায় ভাই, হায় আলহামদুলিল্লাহ, তাহলে সে প্রভূত কল্যাণ লাভ করলো। আসুন কোরআনের সাথে লেগে থাকে। এখানে দেখেন ভার্ব একটা, ইয়ালামুনা, ইয়া প্লাস ভার্ব প্লাস উনা মানে কি তারা, দে তারা, দেখছেন তারা জানে না, লা ইয়ালামুনা তারা জানে না। আল্লাহ আমাদের সবাইকে জানার তৌফিক দান করুন, আল্লাহকে চেনার তৌফিক দান করুন, আমিন আমিন। প্রিয় মোহতারাম, আমাদের দীর্ঘ পথ পরিক্রমায় আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেকগুলো কাজের সুযোগ করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বিভিন্ন কোরআন প্রকাশিত হয়েছে, আপনারা জানেন। আমাদের এক থেকে পনেরোতম পারা, তারপর সহজ আরবি ব্যাকরণ, তারপর তিরিশতম পারা, এগুলো প্রকাশিত হয়েছে প্রিয় মোহতারাম। এখন এর ধারাবাহিকতায় আমাদের আগামী দ্বিতীয় খণ্ড ষোলো থেকে তিরিশতম পারার কাজ চলছে, সেটা প্রকাশিত হবে। এরই পাশাপাশি প্রিয় মোহতারাম আমাদের অনলাইন অফলাইন ক্লাস চালু হচ্ছে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ যারা জয়েন করতে চান আলহামদুলিল্লাহ জয়েন করতে পারেন, এই নাম্বারে যোগাযোগ করুন ইনশাআল্লাহ। প্রিয় মোহতারাম, আপনারা জানেন যে আসলে আপনারা এই ক্লাসটার এই অনলাইন অফলাইনের অনেক আমি বলবো যে ফজিলত আমরা পাবো ওখান থেকে। কারণ হলো যে কোনো জিনিস আসলে সামনাসামনি ইন্টারাকশন, কথা বলা, তার অনেক সুবিধা আছে। দেখা যায় অনেক অভিজ্ঞতা শেয়ার আমরা ভাগাভাগি করতে পারি, যে জিনিসটা হয়তো আমি জানি না, আপনারা অনেকে জানেন, অনেকে দেখবেন যে মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড আছে, তারা ওটা বলে দেবেন। এইভাবে কিন্তু আমরা আমাদের শিক্ষার মাত্রা বাড়িয়ে নিতে পারবো ইনশাল্লাহ। তো আসুন আমরা সেই ক্লাসে জয়েন করি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। তিনটি কালার, তিনটি শব্দ। ওয়া হলো একটি শব্দ, ওয়া মানে আর বা আরও, কলা মানে বলেছে, আর কলু তারা বলেছে। খেয়াল করেন কোত্থেকে আসলো, ক্রিয়ার এক নম্বর ফর্ম, আট নম্বর দল। কলা মানে সে বলেছে, ইয়াকুলু সে বলে বা বলবে, তো কলা সে বলেছে, আর কলু তারা বলেছে। আশা করি বুঝতে পেরেছেন। জি, এই সেলাই লক্ষ্য করবেন মোহতারাম, এখানে কুল, ওই যে কলার ইম্পারেটিভ ভাব হলো কুল মানে বলো।
ইয়াবসুতু কীভাবে আসলে? একদম কমন, কি এক নম্বর ফর্ম এক নম্বর দলে পাই আমরা। নাসর সে সাহায্য করলো, ইয়াংসুরু সে সাহায্য করে বা করবে। তাহলে সে প্রশস্ত করলো বা সে প্রশস্ত করেছে, কি হবে ভাই? নাসরা, এখানে তাহলে বা সাতা, বা সাত, ক্লিয়ার? বা সতা, বা সা তোয়া, সে প্রশস্ত করলো। ইয়াবসুতু সে প্রশস্ত করে বা করবে, ইয়াবসুতু, ক্লিয়ার? সে প্রশস্ত করে বা করবে, এই যে ইয়াবসুতু, বুঝতে পেরেছেন তো? আমি প্রশস্ত করি আবসুতু, তুমি করো তাবসুতু, সে করে ইয়াবসুতু, আমরা করি নাবসুতু, তা তোমরা করো তাবসুতু না, তারা প্রশস্ত করে ইয়াবসুতু না। আশা করি বুঝতে পেরেছেন। এবার দেখুন প্রিয় যে শব্দ বিপরীত হলো, এটা তো আপনারা পারবেন। ইয়াশা কি থেকে আসে? শা, শা মানে সে চেয়েছে বা ইচ্ছা করেছে, আর ইয়াশা সে চায় বা চাবে। এখানে দেখেন ইয়াকদির অথবা সংকুচিত করেন বা বা আর সংকুচিত করেন, খেয়াল করেন ওয়া মানে অথবা বা আর। এই দেখেন দরাবা সে আঘাত করেছে, ক্রিয়ার এক নম্বর ফর্ম চার নম্বর দলে পাই। দরাবা সে আঘাত করেছে, ইয়াদ রিবু সে আঘাত করে বা করবে। এখানে যেহেতু জের আছে, এই যে মাঝখানে জের দেখি সাথে সাথে আমি এই টেবিলটা নিয়ে আসছি, জের দেখার সাথে সাথে আপনারাও সেভাবে নেবেন যে দরাবা সে আঘাত করেছে, ইয়াদ রিবু সে আঘাত করে বা করবে। তাহলে সে সংকুচিত করেছে কদারা ইয়াকদির, কদারা ইয়াকদির, ক্লিয়ার? জি ইয়াকদির, আশা করি বুঝতে পেরেছেন। এখানে দেখুন প্রিয় মোহতারাম, সবশেষে ভেরি কমন, যারা আপনারা দীর্ঘদিন ক্লাস করেছেন তারা পারবেন। নতুন নতুন দেখেন ইয়া মালু না কীভাবে আসলো, কি এক নম্বর ফর্ম তিন নম্বর দলে পাই। সামিয়া সে শুনেছে, ইয়াসমাউ সে শুনে বা শুনবে। তাহলে সে জেনেছে কি হতে পারে? আলিমা, মূল ভার্বটা, ভার্বের জের জবর পেশের প্যাটার্নে চেঞ্জ করবেন, ভাজে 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 চেঞ্জ করবেন। আলিমা সে জেনেছে, ইয়ালামু সে জানে বা জানবে। তাহলে আমি জানি আলামু, তুমি জানো তালামু, সে জানে ইয়ালামু, আমরা জানি না আলামু, তোমরা জানো তালামু না, আর তারা জানে ইয়ালামু না, তারা জানে। তাহলে তারা জানে না, এটা লাজক করেন লা ইয়ালামু না, তারা জানে না, লা ইয়ালামু না তারা জানে না, কিন্তু তারা জানেনি। অতীতকাল যদি বলেন তাহলে লাম হবে, লাম ইয়ালামু না, তারা জানেনি, তারা জানেনি, আর তারা জানে না লা ইয়ালামুন। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ আমাদের সবাইকে এই কোরআন ক্লাসের সাথে ধৈর্যের সাথে লেগে থাকার তৌফিক দান করুন এবং এই কোরআন বোঝার মানার তৌফিক দান করুন। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে অনেক অনলাইন কল্যাণ কল্যাণ দান করবেন। জি প্রিয় সব স্লাইডে দেখো সবশেষে এই জায়গা কিভাবে আসলো, মু বি মুআজ্জিবিন। আসেন এই শব্দটা বোঝার চেষ্টা করি। এটা কিন্তু ফেল বা ভার্ব না, এটা হলো গিয়ে এস এম নাউন গ্রুপের ভিতরে।
এখানে দেখেন ক্রিয়া দুই নম্বর ফর্মে আমরা পাই কাফারা, সে দূর করেছে, ইউ কাফিরু, সে দূর করে বা করবে। তাহলে আযাবা, সে আযাব দিয়েছে, are you আজিবু, সে আযাব দেয় বা দিবে। ক্লিয়ার? এখন দেখেন এখানে এই যে লাস্টে যে আযাব দেয় তাকে বলা হয় মুয়াজ্জিব, আর যে দূর করে তাকে বলা হয় মুকাফফির। যে দূর করে এটা যদি হয় মুকাফফির, আর যে আযাব দেয় সেটা হলে তা সেটা হলে গিয়া ভাই মুয়াজ্জিব। কিন্তু যাকে দূর করা হয় বা যার দূর করা হয় সেটা হবে মুকাফফার। এই জেডটা হয়ে যাবে জবর, আর কিচ্ছু না, মুকাফফার। ক্লিয়ার? তাহলে যাকে আযাব দেওয়া হয় তার কি হবে ভাই? মুআজ্জাব। মুআজ্জাব এটা হলো কর্তা বিশেষ্য, এখানে হবে কর্ম বিশেষ্য। কর্ম বিশেষ্য হবে মুকাফফার, মুআজ্জাব। এই হলো গিয়া মুআজ্জাব। আর যেহেতু প্লুরাল, প্লুরালে ইনা বা উনা চলে আসে, তাহলে বি মুআজ্জাবিন, বি মুআজ্জাবিন। আশা করি বুঝতে পেরেছেন। না বুঝলে নো টেনশন, লেগে থাকেন, আজকে না হয় কালকে বুঝবেন। আর আপনারা দয়া করে আমাদের সেই কোরআন ক্লাস যেটা শুরু হচ্ছে অনলাইন অফলাইন আগামী মাসের তিন তারিখ থেকে সামনাসামনি কথা হবে ইনশাল্লাহ, শুনবো, বুঝবো, আমরা অভিজ্ঞতা শেয়ার করব ইনশাল্লাহ। এই কোরআনকে আমরা আরও বোঝার চেষ্টা করব। এই সেই ক্লাসে ইনশাল্লাহ আমরা কোরআনের বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ আয়াতগুলো নিয়ে আমরা আলোচনা করব এবং সেগুলো আমরা মুখস্থ করব, যাতে করে আমরা দিনই কাজের জন্য আলোচনা করতে পারি, এগুলো মানুষের সামনে উপস্থাপন করতে পারবো ইনশাআল্লাহ। জি
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন। আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।